ইংরেজিতে একটি কথা আছে, pen is the mightier than sword, অর্থাৎ কলম তরবারির চেয়েও শক্তিশালী। এ কথা যে কতখানি সত্য তার জ্বলন্ত ও জীবন্ত উদাহরণ কবি ভারভারা রাও। অসহায় মেহনতি মানুষের উচ্চকিত কণ্ঠ প্রতিধ্বনিত হয়েছে তাঁর কবিতার ছত্রে ছত্রে। তাঁর কাব্যের কায়া জুড়ে প্রতিধ্বনিত হয়েছে প্রতিবাদের অগ্নিস্ফুলিঙ্গ। সত্য, শিব ও সুন্দরের আরাধক এই কবি তাঁর লেখনী বিস্ফোরণের কারণে হয়ে উঠেছেন শাসকের ত্রাস। ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে তাঁর ললাটে জুটেছে রাষ্ট্রদ্রোহী কবির তকমা। কারারুদ্ধ হলেন তিনি, একবার নন, একাধিকবার। তবুও তার কলমকে স্তব্ধ করে দেওয়া যায়নি, যায়নি ভয় পাইয়ে দেওয়া। ক্রমশই তিনি হয়ে উঠলেন আরও তীক্ষ্ণ, আরও উজ্জ্বল। স্বৈরাচারী শাসকের মুখোশ টেনে খুলে দিলেন কলমের এক আঁচড়ে। সমস্ত অবিচারের বিরুদ্ধে তিনি হয়ে উঠলেন খড়গহস্ত। সমবেদনা, সহানুভূতি ও সহমর্মিতার বীণাবাদক ভারভারা রাও আফ্রিকার মুক্তিযোদ্ধা ও বর্ণবিদ্বেষী সরকার বিরোধী প্রতিবাদী কবি বেঞ্জামিন ফ্রাঙ্কলিন মোলায়েজের মৃত্যুদণ্ড ঘোষিত হওয়ার প্রতিবাদে এদেশের কবি ভারভারা রাও এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানান এবং প্রতিবাদে সরব হন। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দের আঠারোই অক্টোবর মাত্র তিরিশ বছর বয়সে বেঞ্জামিন মোলায়েজকে ফাঁসির দড়িতে লটকে দেওয়া হয়। তার ঠিক পাঁচ দিন পর এদেশের কারাগারে বসে বন্দী কবি ভারভারা রাও তেইশে অক্টোবর তেলেগু ভাষায় লিখলেন মোলায়েজকে উৎসর্গ করে কবি নামক কবিতাটি। যে কবিতা বাঙালির জনগণ মনোহরণকারী কবি আরেক প্রতিবাদের অগ্নিস্ফুলিঙ্গ শঙ্খ ঘোষ বাংলা ভাষায় অনুবাদ করলেন চারণ কবি নামে। আমরা কবিতাটি পড়ার পূর্বে কবিতাটির সম্পর্কে বেশ কয়েকটি তথ্য জেনে নেব। কবিতা রচয়িতা ভারভারা রাও, পুরো নাম পেন্ডিয়ালা ভারভারা রাও। কবির জন্ম উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের তেসরা নভেম্বর অবিভক্ত অন্ধ্রপ্রদেশের ওয়ারাঙ্গল জেলার চিন্না পেন্ডিয়ালার এক তেলেগু ব্রাহ্মণ পরিবারে। তিনি তেলেগু সাহিত্যের অধ্যাপক, একজন প্রতিবাদী কবি, বহু রাজনৈতিক আন্দোলনের নেতা এবং সমাজকর্মী। আমাদের আলোচিত এই কবিতাটি তেলেগু ভাষায় রচিত হয় উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দের তেইশে অক্টোবর। তেলেগু ভাষায় কবিতাটির শিরোনাম ছিল কবি।
উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে কবিতাটি তামিল ভাষায় প্রকাশিত হয়। ভবিষ্যথু চিত্রপটম নামক কাব্যগ্রন্থে এটি প্রকাশিত হয়। এই কাব্যগ্রন্থের বাংলা অর্থ ভবিষ্যতের প্রতিকৃতি। পরবর্তীকালে কবিতাটির ইংরেজি অনুবাদ করেন অধ্যাপক ও কবি ডি ভেঙ্কট রাও the bird নামে, এবং মাত্র কয়েক বছর পূর্বে কবিতাটি বাংলায় অনুবাদ করেন বাংলা সাহিত্যের আরেক প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব শঙ্খ কবি শঙ্খ ঘোষ, যেটি চারণকবি নামে প্রকাশিত হয় কথা সাহিত্যিক দেবেশ রায় সম্পাদিত মাসিক সেতুবন্ধন পত্রিকার পনেরোতম সংখ্যায়। কবিতাটি উৎসর্গ করা হয় দক্ষিণ আফ্রিকার তিরিশ বছর বয়সী মুক্তিযোদ্ধা, কবি ও রাজনৈতিক কর্মী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন মোলায়েজকে। কবিতাটি যে কাব্যগ্রন্থে প্রকাশিত হয় সেটি উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে, অর্থাৎ যে বছর প্রকাশিত হয় সেই বছরই বাজেয়াপ্ত করা হয় এবং রাজ্য সরকার এই কাব্যগ্রন্থটি নিষিদ্ধ ঘোষণা করে। স্নেহের ছাত্রছাত্রীরা, আমরা কবিতাটির অন্দরে প্রবেশ করবার পূর্বে তার ব্যাখ্যা, তার বিশ্লেষণ জানার আগে আমরা কবিতাটি ভালো করে একবার শুনে নেব। আমি তোমাদের কাছে কবিতাটি পাঠ করছি। তোমাদের কাছে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাই, যদি কবিতাটি তোমাদের শুনতে ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সেই সঙ্গে আগামী দিনে তোমরা আরও যাতে এই সম্পর্কে ডিটেলে ভিডিও পাও তার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এখন আমি পাঠ করছি কবিতা চারণকবি, কবি ভারভারা রাও।
নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জল নয়, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গারদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। যখন কাঁপন লাগছে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা, কয়েদ করে তাকে, আর গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। কিন্তু তারই মধ্যে কবি তাঁর সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে।
ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে।